আপনারা দেখছেন খবর কলকাতা।
শহরের জঞ্জাল পরিষ্কার না করে জঞ্জাল, শহরের জঞ্জাল পরিষ্কার না করে জঞ্জাল।
মালদহে তৃণমূল পরিচালিত ইংরেজবাজার পুরসভা ঘেরাও অভিযান বিজেপির। পুরসভার ভেতরে ঢুকে বসে পড়ে আন্দোলন জেলা সভাপতি ও পুরসভার কাউন্সিলর। পুরসভায় জঞ্জাল সাফাই, পানীয় জল, যানজট, জলাজমি ভরাট, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পে আর্থিক নয়ছয়ের অভিযোগ বিজেপির। জঞ্জাল কর বসানো নিয়েও ক্ষোভ পুরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ীর। পুরসভার উন্নয়নের কাজে স্বজন পোষণ করা হচ্ছে বলেও অভিযোগ। পুরসভায় বিরোধী কাউন্সিলরদের মর্যাদা দেওয়া হচ্ছে না, এমনই দাবি আন্দোলনকারীদের। ৯ দফা দাবিতে পুরপ্রধানকে স্মারকলিপি বিজেপির।
ইংলিশ বাজার পৌরসভার দুর্নীতির একটা পৌরসভা চলছে। বিগত দিনে আমাদের বিরোধী দলনেতার নেতৃত্বে আমরা বছরখানেক আগে ১২ দফা দাবি ওনার কাছে পেশ করেছিলাম। উনি সেই সময় কথা দিয়েছিলেন ১২ দফা দাবি মেনে নিয়ে পৌরসভা চলবে এবং বিরোধী দলের যে কাউন্সিলর আছে তাদের সঙ্গে আলোচনা করে পৌরসভা চলবে। কিন্তু কিছুদিন পরে আমরা দেখলাম তার যে কথা তার সঙ্গে তার যে কাজ ঠিক মমতা ব্যানার্জির মতন, মুখে একরকম বলছেন, কাজ আরেক রকম করছেন। আমরা কাউন্সিলরদের কাছ থেকে এখন জানতে পারছি পৌরসভা চলার সময় এই তিন কাউন্সিলরের কোনো মতামত নেওয়া হয় না, কোনো আলোচনার বিষয়বস্তুতে তাদেরকে ডাকা হয় না। একটা স্বৈরতান্ত্রিকভাবে পৌরসভা এখানে চলছে। আমরা সেই পৌরসভায় স্বৈরতান্ত্রিক প্রচেষ্টার বিরুদ্ধে আজকে বিরোধী দলের নেতার উপস্থিতিতে আমরা আজকে এখানে পৌরসভার পৌর প্রধানকে ডেপুটেশন দিচ্ছি। সাধারণ মানুষের ভোটে জিতে এসছে ভারতীয় জনতা পার্টির কাউন্সিলররা, কারো দয়ায় দাক্ষিণ্যে জিতেননি। সেই জায়গাতে সাধারণ মানুষকে কৈফিয়ত দিতে হচ্ছে আমাদের কাউন্সিলরদের। তাই কাউন্সিলররা সাধারণ মানুষের আন্দোলন নিয়ে আজকে পৌরসভাতে ডেপুটেশন দিচ্ছেন। আমরা ৪ ঘন্টা বসে এখানে ডেপুটেশন দিব। এরপরে যদি পৌরসভা চালাতে গিয়ে আমাদের কাউন্সিলরদের সঙ্গে কোনো মতামত না নিয়ে পৌরসভা চলে, তাহলে ভারতীয় জনতা পার্টি এর থেকে বড় থেকে বড়তম আন্দোলন করবে। এইটা আমরা আজকে আপনাদের মাধ্যমে জানাচ্ছি।
পৌর বোর্ডের ৩ বছর পার হয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত ইংলিশ বাজার শহরের নাগরিকদের যে পরিষেবাগুলো পাওয়া দরকার, পরিশ্রুত পানীয় জল, শহর জঞ্জালমুক্ত, শহরে বিভিন্ন জায়গায় যে মাটি ভরাট হচ্ছে ইলিগাল, সেগুলো বন্ধ হওয়া, যানজটমুক্ত শহর, সুনির্দিষ্ট নিকাশি পরিকল্পনা, কোনোটাই আজ পর্যন্ত এই তৃণমূল পরিচালিত পৌর বোর্ড সঠিক পরিকল্পনা নিয়ে এখনও পর্যন্ত করতে পারল না। আজকে কেন্দ্রীয় সরকার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে প্রায় 100 কোটি টাকার উপরে পৌরসভাকে দিয়েছে, কিন্তু আজকে একটা ভাগাড় তৈরি হলো না। শহরে যত্রতত্র জঞ্জাল পড়ে আছে, উপরোক্ত মানুষের উপরে জঞ্জাল কল চাপানোর পরিকল্পনা পৌরসভা নিয়েছে। এইটা আমরা ভারতীয় জনতা পার্টি হতে দিব না। দ্বিতীয়ত, পরিশ্রুত পানীয় জল যে প্রকল্প, সেই প্রকল্পে 15 বছর হয়ে গেল, প্রকল্পের প্রজেক্ট ভ্যালু 72 কোটি টাকা থেকে 200 কোটি টাকা পৌঁছে গেল, এখনও পর্যন্ত মানুষের কাছে পরিশ্রুত পানীয় জল পৌঁছালো না। কোটি কোটি টাকার পাইপ দুর্নীতি হলো, চুরি হয়ে গেল, পাইপ ওয়ার্ডে পড়লো না, সমস্তটা বিল হয়ে গেছে। এই পৌরসভা পৌরপ্রধান চুপচাপ দেখছেন। আমরা বারে বারে বিওসি মিটিং এটা বলেছি, কোনো তদন্ত কিচ্ছু হচ্ছে না। আজকে মানুষের স্বাভাবিক বেঁচে থাকার জন্য নাগরিক যে পরিষেবা, সেই পরিষেবাগুলো মানুষ পাচ্ছে না। বিভিন্ন ওয়ার্ডে গেলেন আপনারা দেখতে পাবেন, এখনই চলে যান বিস্তীর্ণ এলাকায় আজকে বাড়িতে মানুষ জল পাচ্ছে না, জল পৌঁছাচ্ছে না, পরিশুদ্ধ পানীয় জল তো দূরের কথা। শহরে যত যত জঞ্জাল পড়ে আছে।
কতক্ষণ চলবে এই বিক্ষোভ?
আমরা এই বিক্ষোভ আজকে সারাদিন চালাবো। আমরা 3টার সময় সময় করেছি ডেপুটেশনের, তিনি যদি সদুত্তর দেন তাহলে ঠিক আছে, নাহলে আমরা আরও বড় আন্দোলনে কিন্তু নামব। কারণ আমাদের ভারতীয় জনতা পার্টির আমরা এখানে বিরোধী দল, মানুষের কাছে আমরা প্রতিশ্রুতিবদ্ধ মানুষকে পৌরসভা পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু এই পৌরসভা বিরোধীদের কোনো কথা শুনছে না, মানুষকে ন্যূনতম নাগরিক পরিষেবাগুলো পৌঁছে দেওয়াতে অনীহা দেখাচ্ছে।
সিস্টেমটা অনেক ভালো হচ্ছে। একটা জায়গা ওয়াটার লগিং ছিল, সেখানেও আমরা মানে চেক পুশ করে জল বের করে দেওয়ার চেষ্টা করছি আমরা। আশা করি আমরা এক মাসের মধ্যে আমরা একটা স্বয়ংসম্পূর্ণ হবে, তাহলে ওই দিককার যে জলটা ব্লক হয়ে যাচ্ছে ওই জলটা ব্লক হবে।
এবং বিজেপির যারা কাউন্সিলর তাদের নাকি কোনো মিটিংয়ে ডাকা হচ্ছে না, এদের দাবি এটা বিরোধী।
এটা তো ওরা মিথ্যা কথা বলছে। ওদের প্রত্যেকটা মিটিংয়ে ডাকা হয়, প্রত্যেকটা মিটিংয়ে সই আছে, ডিসকাশন হয়,
বিজেপির ওয়ার্ডগুলোতে কোনো ডেভেলপমেন্টের জন্য আপনার সহযোগিতা করছেন না।
প্রচুর টাকা দেওয়া হয়। সব ওয়ার্ড, আমার ওয়ার্ডে যা টাকা পায় বিজেপির ওয়ার্ডে তাই টাকা পায়।
এই জলের সমস্যা মেটানোর কোনো ব্যবস্থা সামনে
চলছে তো আমাদের কাছে, প্রতিদিনই আমরা জলের কাজ হচ্ছে আমাদের। আপনি ঘুরে দেখুন প্রত্যেকটা জায়গায় ড্রিঙ্কিং ওয়াটার প্রভিশন আছে। রাস্তার কোনো লোক যদি বেরায় সে গিয়ে জল খেতে পারে।
সারফেস ওয়াটারের প্রকল্পে কোটি কোটি টাকা, বাড়িতে জল পৌঁছানোর টাকা কোথায় গেল?